আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Deniber Property থেকে। আজ আমরা আছি বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পের আই ব্লকে। আই ব্লকে একটি পাঁচ কাঠার উত্তরমুখী প্লট আপনাদেরকে দেখাবো। সামনে রয়েছে পঁচিশ ফিট প্রশস্ত রাস্তা, চমৎকারভাবে করা রাস্তাটি ব্লক দিয়ে। এই হচ্ছে আমাদের প্লট, পাঁচ কাঠার উত্তরমুখী। এই পেঁপে গাছগুলো লাগানো হয়েছে দেখতে পাচ্ছেন। তো এরকম চমৎকার লোকেশনে বসুন্ধরা আই ব্লকে যারা পাঁচ কাঠা রেডি প্লট কিনে এখনই বাড়ি করে থাকতে চান তাদের জন্য এটি একটি চমৎকার সুযোগ। আপনারা দেখতে পাচ্ছেন আই ব্লকটি অত্যন্ত ডেভেলপ জায়গা। তো এরকম জায়গায় প্লট ক্রয় করতে চাইলে আপনারা যোগাযোগ করুন Deniber Property র সঙ্গে। আমাদের সঙ্গে যোগাযোগের মোবাইল নাম্বার এবং আমাদের অ্যাড্রেস ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনাদের আমন্ত্রণ রইল, যদি আপনারা প্লটটি ভিজিট করতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করে ভিজিট করতে আসুন। তারপর কাগজপত্র যাচাই বাছাই শেষে মালিকের সাথে বসে নেগোশিয়েট করে এই প্লটটি ক্রয় করার সুযোগ রয়েছে। বসুন্ধরার যতগুলো ব্লক রয়েছে বর্তমানে সবচেয়ে ডিমান্ডেবল ব্লক হচ্ছে এই I block. কারণ হচ্ছে আই ব্লকের দুই দিকে আশি ফিট করে দুটি অ্যাভিনিউ রোড রয়েছে এবং ম্যাক্সিমাম কমার্শিয়ালগুলো এখন আই ব্লকে। তো I block থেকে খুব সহজেই আপনি যদি এই যে দেখতে পাচ্ছেন রোডটি, এই রোড থেকে সোজা যদি আপনি দক্ষিণ দিকে যান তাহলে মাদানী অ্যাভিনিউ একশো বিশ ফিট দিয়ে খুব সহজে গুলশান বনানী বারিধারা আপনি উঠতে পারবেন। আর এই সোজা সামনের রোড থেকে আপনি যদি উত্তর দিকে যান তাহলে পূর্বাচল তিনশো ফিট এশিয়ান হাইওয়েতে আপনি উঠতে পারবেন, যেটা দিয়ে খুব সহজে Purbachal New Town, Uttara airport, Gulshan Banani Baridhara, Baridhara D O H S সহ আপনার যে কোনো লোকেশনে আপনি মুভ করতে পারবেন। তো কানেক্টিভিটির দিকে বিবেচনা করলে বসুন্ধরা অত্যন্ত একটি চমৎকার লোকেশনে রয়েছে এবং এই বসুন্ধরা প্রকল্পের তিন দিকে মেট্রো রেল স্টেশন রয়েছে ছয়টি। তো আধুনিক জীবনযাপনের সকল সুযোগ সুবিধা এই বসুন্ধরায় রয়েছে। আপনারা জানেন যে এভার কেয়ার হাসপাতাল, যমুনা ফিউচার পার্ক, আর রূপায়ণ শপিং স্কোয়ার, এছাড়া বসুন্ধরায় রয়েছে North South University, A I U B University, I U B University এবং পাশেই রয়েছে ইউআইইউ ইউনিভার্সিটি। এছাড়া স্কুলের মধ্যে Aga Khan Academy, I S D, Viqarunnisa Noon School and College, Playpen, Ebenezer সহ অসংখ্য নামি দামি শিক্ষা প্রতিষ্ঠান বসুন্ধরায় রয়েছে। তাই বসবাসের জন্য চমৎকার এই প্লেসটিতে আপনারা যদি সিদ্ধান্ত নেন যে একটি জমি ক্রয় করবেন তাহলে আপনারা Deniber Property র সঙ্গে যোগাযোগ করতে পারেন, কারণ Deniber Property র মাধ্যমে আপনারা বসুন্ধরা সহ উত্তরা, তারপরে পূর্বাচল নিউ টাউন, আফতাবনগর সহ Dhaka শহরের যে কোনো প্রাইম লোকেশনে প্লট, ফ্ল্যাট কিংবা কমপ্লিট বাড়ি ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে আপনারা সহযোগিতা পাবেন। আপনার প্রয়োজন যেটি হোক, ক্রয় অথবা বিক্রয়, প্রপার্টি সংক্রান্ত সার্বিক সহযোগিতা নিয়ে আমরা আছি আপনাদের পাশে। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের অফিস ভিজিট করার জন্য। ধন্যবাদ।